এই জন্য আমাদের কিছু কিছু হুজুর বলেছে হাসিনা জান্নাতি মহিলা, অথচ ওদের নেতাদেরকে দোয়া করতে দিছে, নেতারা দোয়া করে আল্লাহ আমাদের নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও, ঠিক কিনা? আর উগ্গারে আনছে 15 আগস্ট, কয় দোয়া কর, হিগা দোয়া করতেছে আল্লাহ 15 আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। দোয়ার হরে হুজুরও দৌড়ে, হেগুনো দৌড়ে। আর উগ্গারে কইছে ঈদের ঘোষণা দেন, হিগা উডি কয় আগামীকাল সকাল 10টায় ঈদ উল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। কেন এরকম করে জিব্বা? কারণ জিব্বা চায় আল্লাহর জিকির। কার জিকির? জিব্বা কন্ট্রোল করেন কে? এই জন্য সকাল বিকাল পড়তে হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজরকে পাঠালো, আজর যখন আসলো বিবির কথা মনে পড়লো, গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম পেটে চলে গেলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। পেটে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আজর বলল, বিবি নমরুদের নিষেধ, কোন সন্তান দুনিয়াতে আসতে পারবে না, তুমি যদি সন্তান সম্ভব হও সন্তান নষ্ট করে ফেলো। কোন মা সন্তান নষ্ট করতে চায় না। আমাদের যারা সন্তান আসা বাধা দাও তোমরা খুনি, ছেলে হোক মেয়ে হোক, কয়টি? দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে ভালো, না হইলে তুই জিনাকার। বিয়ের পরে যারা সন্তান চায় ওরা জিনাকার। সন্তানকে মেরে ফেলো না। লা তাকতালু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। খবরদার, খানা ক্ষুধা নিবারণের ভয়ে সন্তানকে মেরো না, তোমাদের রিজিক আমি দেই, তাদের রিজিকও আমি দেব। রাসূল বলছেন তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান ধারণ করতে পারে এরকম সন্তান, এরকম মেয়েকে বিয়ে করো, কিয়ামতের ময়দানে আমি আমার বেশি উম্মত নিয়ে গর্ব করব। বাংলাদেশের গর্ব হলো মানুষ, ঠিক তবে ঠিক? মানুষ বেশি থাকার কারণে সারা দুনিয়াতে এই দেশের নাম আছে না নাই? সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হাফেজ কোন দেশে? আরো জোরে বলেন, বাংলাদেশের কোন জেলায় ব্রেনি লোক সবচেয়ে বেশি? তার প্রমাণ তো এখানে আছে, এই দেখেন। এই স্যারের ভাই ব্রিগেডিয়ার জেনারেল, এত সহজ ব্রিগেডিয়ার জেনারেল হওয়া। গোলাম আজম সাহেবের ছেলেও কি ব্রিগেডিয়ার জেনারেল, ওয়াকার তার ডাইরেক্ট ছাত্র। গোলাম আজম সাহেবের বাড়ি কোথায়?
কুমিল্লা।
এর জোরে কথা।
শুধু কুমিল্লা না, নবীনগর। কোথায়? 6 ছেলে, 6টাই দুনিয়া বিখ্যাত। বড়জন লন্ডন ইউনিভার্সিটির টিচার ছিলেন আমান আজমি, এরপরের জন ইঞ্জিনিয়ার, এরপরের জন বুয়েটের টিচার। ওনারা 5 ভাই, 5 ভাই পৃথিবী বিখ্যাত। গোলাম আজম সাহেব 4 ভাই, উনি গোলাম আজম প্রথম ভাই, দ্বিতীয় ভাই ছিলেন রাজশাহী মেডিকেল, ঢাকা মেডিকেল, সিলেট মেডিকেলের প্রিন্সিপাল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 5 জন ডাক্তার একজন ছিল ডাক্তার গোলাম মোয়াজ্জম। গোলাম মোয়াজ্জমের বই পড়ানো হয় পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে। চতুর্থ ভাই ছিলেন বুয়েটের টিচার, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন মাহাদি, গোলাম মাহাদি, গোলাম আজম, গোলাম মুয়াজ্জম, গোলাম মোকাররম, গোলাম মাহাদি, এই 4 ভাই রত্নগর্ভা। আল্লাহ আমাদের সারা বাংলাদেশকে তুমি কবুল করো। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ব্রেনি লোক আছে না নাই? যেমন আছে কুমিল্লায়, তেমন কোথায় আছে? নোয়াখালী এক গ্রামে 1600 আলেমের বাস। কাজী ইব্রাহিম যে গ্রামের, বশিকপুর, কাজী ইব্রাহিমের বাপ হলো 27 দিনে কোরআন মুখস্থ করছে। বিকাল বেলায় মসজিদে গেছে আসর পড়তে, দেখে যে ইমাম সাহেবের পয়সা তোলে, কয় এই কি এর রে পয়সা তোলস, বন্ধ কর, আজকে রাত ধরে আয় তারা বিহড়মু, যা, এই হাফেজের বার করে দিয়ে। রাগী মানুষ ছিলেন খুব। এই প্রতিদিন একটা এক পারা করে মুখস্থ করছে, 27 দিন 27 রোজা শেষ করে দিছে। কাজী ইব্রাহিমের দাদা ছিলেন রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, তার নানা ছিল হাটহাজারীর প্রথম ছাত্র আশরাফ আলী থানভী। ওই বাড়িতে এসে 18 দিন ওই বাড়িতে অবস্থান করেছে। জগৎ বিখ্যাত আলেম এই বেল্টে আছে না নাই? আল্লাহ এই এলেমের দৌরত্ব আরো বাড়িয়ে দাও। এই জন্য আমাদের কোনো গর্ব। এখন কুমিল্লা সারা বাংলাদেশকে চষে বেড়াচ্ছে। সিলেটে বেশিরভাগ কোন এলাকার লোক? ছাতকে কোন এলাকা?
কুমিল্লা, কুমিল্লা,
জুড়িতে কোন এলাকা? কোম্পানিগঞ্জে পাথরের ব্যবসা করে কোন গারে?
কুমিল্লা, হিল ট্যাক্সে কুমিল্লা, পাহাড়ের নামে আছে কুমিল্লা টিলা।
আল্লাহ কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের সব রত্নগুলোকে আপনি আল্লাহর কোরআনের জন্য কবুল করেন। আমরা সব জেলাকে ভালোবাসি, ঠিক তবে ঠিক, কিন্তু কিছু কিছু জেলার মাটির বরকত অনেক বেশি। আবার দেখেন রাজশাহীর আম যদি কুমিল্লাতে লাগানো হইতো না, একজনে আনি লাগাইছিল ওই যে ল্যাংড়া আম, কয় হুজুর আমও হচ্ছে যেরম হোক এরম টক।
আর ওখানের যেরকম মিষ্টি সেরকম সুন্দর, ঠিক না বা ঠিক? মাটির বরকত আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। একটা কিতাব তোমার প্রতি নাজিল করেছি, কিতাবটার জন্য রক্ত দিবেন তো? কিতাবটা যদি চায় রক্ত দিবেন তো? কিতাবটার জন্য যে কোনো কোরবানি কবুল করবেন তো? কিতাবকে যারা ভালোবাসে কিতাবও তাদেরকে ভালোবাসে। এই বাংলাদেশে একটা দল এই কিতাবকে হেফাজত করেছে, ওদেরকে হেফাজত করে দিয়েছেন কে? একজন আলেম এই কিতাবকে বেশি হেফাজত করেছে, তার মর্যাদা সবচেয়ে বাড়িয়ে দিয়েছেন কে? সেই আলেমের নাম কি?
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা।
এই কুমিল্লাকে কি ভানি তারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম রাতের শূন্যতা ঘেরি পাঞ্জেরি। আল্লাহ ফররুখের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। এই ফররুখকে না খাওয়ায় মারছে এই বিগত সরকারের বাপ। বাংলাদেশ বেতারের জন্য সবচেয়ে বেশি অবদান যেই কবির, তার নাম কি? কবি ফররুখ আহমদ, চেতনার কবি। আল্লামা ইকবালের কবিতা তিনি অনুবাদ করছেন, চীন আমার আরব আমার, হিন্দুস্থান আমার নেই কোপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মায়ের পেটে আসলেন? আজর চলে গেছে নমরুদের সাথে। হঠাৎ নমরুদের একটা জিনিসের দরকার হলো। ধর্মীয় লোকদেরকে সবাই বিশ্বাস করে, ঠিক না ঠিক?